এবারে একদম ঈদের আনন্দ আরও 10 গুণ বাড়িয়ে দেওয়ার জন্য দারুণ একটা স্মার্টফোন নিয়ে হাজির হয়ে গেলাম, যে স্মার্টফোনটা 10,000 টাকার নিচের একটা স্মার্টফোন, বাট এটা লুকসটা জাস্ট একবার দেখুন। আমাদের সাব্বির এটা দেখে বলে, মামা কেমনে কি 8-9 হাজার টাকার ফোনের লুকস এমন হবে কেন, এটা তো 15,000 টাকার লুকস। আমি কথা বলছিলাম itel ব্র্যান্ডের P40 মডেলের স্মার্টফোনটি নিয়ে। তো এই ফোনটা বেশ দারুণ কিছু অফার করছে এরকম প্রাইস পয়েন্ট থেকে। ফার্স্ট অফ অল দুইটা ভ্যারিয়েন্টে পাওয়া যাবে, একটা হলো 3/32 আর একটা হলো 4/64 জিবি ভ্যারিয়েন্ট, যাও আপনারা 10,000 টাকার নিচে পাচ্ছেন। এবং এই স্মার্টফোনে 6000 mAh এর ব্যাটারি রয়েছে, 18 ওয়াটের চার্জিং সিস্টেম সাপোর্ট করে। তারপরে দুইটা ক্যামেরা, মেন শুটার 13 মেগাপিক্সেল, এর যে ডিসপ্লেটা বিশাল বড়, রান করছে অ্যান্ড্রয়েড 12 দিয়ে এবং অবশ্যই ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানারও রয়েছে। তো বিস্তারিত জানবো আজকে এই স্মার্টফোনটি নিয়ে, চলুন শুরু করা যাক। শুরুতে তাহলে একটু দামটা জেনে নেওয়া যাক। এইটার 3/32 জিবি ভ্যারিয়েন্টের দাম হলো 8,990 টাকা, পরবর্তী ভ্যারিয়েন্ট 4/64 9,990 টাকা, মানে 10,000 থেকে 10 টাকা কম আছে। ডিজাইন নিয়ে যদি বলতে চাই, এটা ডিজাইনটা খুবই সুন্দর এবং হাতেও একটা ভালো সলিড ফিল দেয়। এটা প্লাস্টিকে তৈরি। রিয়ার প্যানেলে আপনারা যে প্যাটার্নটা দেখছেন, এখানে মূলত এক ধরনের টেক্সচার আছে, এই যে এরকম। আবার আপনি হাত দিলেও ফিল পাবেন। ক্যামেরা মডিউলটা বিশাল বড়। এই জিনিসটা আমরা অনেক স্মার্টফোনে এর আগে দেখেছি বিভিন্ন ব্র্যান্ড থেকে। 6000 mAh এর ব্যাটারি থাকার কারণে এই ফোনটা একটু ভারীও মনে হতে পারে, একটু বাল্কি টাইপের ফিল দিতে পারে, যদিও খুব বেশি যে থিকনেসের দিক থেকে অনেক এমনটাও না, মানে অনেক মোটা এমন না, বাট একটু বড়সড় হওয়াতে হয়তো একটু বাল্কি ফিল ফার্স্টের দিকে লাগতে পারে, আস্তে আস্তে ইউজ টু হয়ে যাবেন। পোর্টস অ্যান্ড বাটনে রেগুলার প্রয়োজনীয় সব কিছু থাকলেও এতে কিন্তু আমরা দেখছি মাইক্রো ইউএসবি পোর্ট ব্যবহার হয়েছে। টাইপ সি দিয়ে আসলে আমি খুবই খুশি হইতাম এবং আমার মনে হয় এখন আর কোনো ফোনেই মাইক্রো ইউএসবি দিয়ে আসা উচিত না, 5,000 টাকার ফোনেও না। আর এর সাথে আমরা পাইনি secondary noise cancellation mic. Anyway, আমরা ডিসপ্লে নিয়ে কথা বলতে চাই। সাইজ 6.6 ইঞ্চ। মূলত এই স্মার্টফোনটা যারা মিডিয়া কনজাম্পশন করেন, প্রচুর আসলে ভিডিও টিডিও দেখা হয় আর কি, তাদেরকে টার্গেট করেই নিয়ে আসা হয়েছে, যে কারণে আমরা বড় ব্যাটারিও দেখছি, বড় ডিসপ্লেও দেখছি। ডিসপ্লের টপে রয়েছে ওয়াটার ড্রপ নচ, এটা নিয়ে আমি এই জায়গা থেকে আর কমপ্লেন করছি না। এই ডিসপ্লেটা মূলত একটা HD+ রেজলিউশনের ডিসপ্লে, যা মূলত IPS LCD panel এবং রেগুলার রিফ্রেশ রেটের। এটার ব্রাইটনেস ইনডোরের জন্য ঠিক আছে, আউটডোরে শ্যাডো এরিয়াতে সুন্দরভাবে দেখা যায়, যেমনটা আপনারা এখন ভিডিও দেখেও আশা করছি বুঝতে পারছেন। আমরা ছবি তুলতে গিয়ে দেখলাম একদম ডিরেক্ট সানলাইটে, মানে একদম এখন তো পুরো কড়া কড়া সানলাইট, এই কড়া সানলাইটে একটু স্ট্রাগল করে, এর বাইরে দেখা যায়। টাচ রেসপন্সটা একটু কম মনে হয়েছে, যেটাও আমরা এই ধরনের বাজেট ফ্রেন্ডলি স্মার্টফোনে অহরহ দেখেছি, মানে একটু ডিলে হয়তো আপনি খেয়াল করবেন, বাট প্রত্যেকবারই ঠিকঠাকভাবে কাজ করে। ওকে, এবার একটু ব্যাটারি নিয়ে বলা যাক। 6000 mAh এর ব্যাটারি রয়েছে এর মাঝে এবং 18 ওয়াট চার্জিং সিস্টেম এটা সাপোর্ট করছে। যদিও আমরা বক্সে কিন্তু 18 ওয়াট পাইনি, ওটা 10 ওয়াটের চার্জার, বাট আপনার বাসায় যদি থাকে বা পরবর্তীতে আপনি কিনে নেন 18 ওয়াট চার্জার, সেই ক্ষেত্রে আপনি এটাকে দ্রুত সময় চার্জ করতে পারবেন। এবং 18 ওয়াট দিয়ে চার্জ করলে এটা একটু দ্রুত সময় চার্জ করা সম্ভব। আদারওয়াইজ যেহেতু 6000 mAh এর ব্যাটারি, 10 ওয়াট দিয়ে চার্জ করতে গেলে কিন্তু হিউজ একটা টাইম লেগে যাবে, 3.5 ঘন্টার মতো টাইম লেগে যাচ্ছে, যেটা অনেক বেশি। আমি বলবো একটু কষ্ট হলেও বা থাকলে একটু বড় চার্জার দিয়ে চার্জ করার ট্রাই করবেন। আর ব্যাটারি ব্যাকআপ দুর্দান্ত লেভেলের। যদি একদম রেগুলার ব্যবহারকারী হয়ে থাকেন, জাস্ট স্মার্টফোন হিসেবে ব্যবহার করছেন, একটা ফোন হিসেবে ব্যবহার করছেন, হয়তো মাঝে মধ্যে ভিডিও টিডিও দেখবেন, মাঝে মধ্যে ইন্টারনেট ব্যবহার করবেন, 2 দিনের মতো এই ফোনটা চালানো সম্ভব।
আর যদি কিনা একদম প্রচুর ভিডিও টিডিও দেখা হয় তাও একদিন প্লাস টাইম এটা ব্যবহার করা যায়। ব্যাটারি নিয়ে আপনি সন্তুষ্ট থাকছেন। আর 10,000 টাকার নিচে এটাই প্রথম ফোন যেখানে কিনা আমরা 6000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি দেখছি। শুরুতেই বলে দিয়েছি এটা 4 জিবি এবং 3 জিবি র্যাম ভ্যারিয়েন্টে পাওয়া যায়, সেই সাথে স্টোরেজ 32 এবং 64 জিবি ভ্যারিয়েন্ট। যাদের একটু পারফরমেন্স বেশি দরকার, একটু মাল্টিটাস্কিংয়ের কাজবাজ করা হবে, তারা 4 জিবি র্যাম ভ্যারিয়েন্টটা চয়েস করতে পারেন। আর যাদের মোটামুটি স্টোরেজ অ্যান্ড 3 জিবি র্যাম দিয়ে হয়ে যায় তারা 3 32 জিবিটা চয়েস করতে পারেন। তবে 3 32 নিলে আমি বলবো ভালো মানের একটা মেমোরি কার্ড এর সাথে ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু এই ফোনটা লং রানে গিয়ে একটা বেটার রেজাল্ট দিতে পারবে। মজার ব্যাপার হলো এই স্মার্টফোনের 4 64 জিবি যে ভ্যারিয়েন্ট সেখানে কিন্তু অ্যান্ড্রয়েড 12 রয়েছে, রেগুলার অ্যান্ড্রয়েড 12। আর যেটা 3 32 সেখানে অ্যান্ড্রয়েড 12 গো এডিশন রয়েছে। তো গো এডিশন থাকাতে এইটার 3 জিবি র্যাম নিয়েও কিন্তু খুব একটা প্যারায় পড়তে হচ্ছে না স্মার্টফোনটিকে। এটার প্রসেসর হিসেবে রয়েছে ইউনিসক SC9863A। তো এইটা একেবারে এন্ট্রি লেভেলের একটা প্রসেসর, একেবারে এন্ট্রি লেভেলের কাজ সামলানোর মতো। এটা দিয়ে আপনি যদি চিন্তা করেন আমি গেম টেম খেলবো, ওই ধরনের কোনো গেম টেম প্লে করা যাবে না বা ভারী কাজ করার মতো না। আমরা রেগুলার কাজবাজ করতে গিয়ে প্রবলেম ফেস করিনি। হ্যাঁ, মাইক্রোস্টার্টার ছিল, মাঝে মধ্যে একটু হালকা পাতলা ল্যাগ পেয়েছি। অ্যাপ ওপেন ক্লোজ টাইম যদি কিনা আপনি 8-10 হাজার টাকার ফোনের সাথে কম্পেয়ার করতে চান তাহলে একদমই অ্যাভারেজ পাবেন, সেম টাইপের রেজাল্ট পেয়ে যাবেন। আর গেমিং আমরা এটাতে জাস্ট ফ্রি ফায়ার খেলে দেখছিলাম এবং যা দেখলাম ফ্রি ফায়ারে মোটামুটি একটা রেজাল্ট দেয়, মানে প্লেয়াবল একটা রেজাল্ট দেয়। বাট আমি বলবো এটা দিয়ে একদম বেসিক লেভেলের গেম টেম মাঝে মধ্যে খেলে সময় কাটাতে পারবেন, ওইভাবে চিন্তা করলে ঠিকঠাক আছে। ক্যামেরা রিয়ারে আপনারা দুইটা শুটার দেখছেন। মেইন শুটার হলো 13 মেগাপিক্সেলের, এর সাথে সহকারী একটি সেন্সর আছে, আর ফ্রন্ট ফেসিং ক্যামেরা রয়েছে 5 মেগাপিক্সেলের শুটার। আমি ফ্রন্ট ফেসিং ক্যামেরা দিয়ে শুরু করতে চাই, কারণ আমরা 14-15 হাজার টাকার একটা ফোনের সাথেও কম্পেয়ার করছিলাম আজকে, ছবি তুলতে গিয়ে দেখলাম এইটার ফ্রন্ট ফেসিং ক্যামেরাটা ওইটার থেকেও বেটার রেজাল্ট দিচ্ছে। হ্যাঁ, অবশ্যই এর ছবি অনেক দারুণ এমনটা না, জাস্ট ওটার সাথে কম্পেয়ার করে বললাম যে তার থেকে বেটার রেজাল্ট দিচ্ছে। আপনাকে অনেকটাই ব্রাইট করে দেবে, দেখতে সুন্দর লাগবে। প্রপার লাইটিং কন্ডিশনে শার্পনেস ওকে লেভেলের ধরে রাখতে পারলেও লো লাইটে কিন্তু যথেষ্টই সফট করে ফেলছিল এর ছবিগুলো এবং নয়েজ গ্রেন দিয়েও ভরে যায় মোটামুটি। সো প্রপার লাইটিং কন্ডিশনে ছবি নিতে পারলে এর থেকে একটা ইউজেবল ছবি পেয়ে যাবেন। আর এই সমস্ত ফোন দিয়ে তো নর্মালি আসলে ভিডিও কলিংয়ে কথা বলা হবে, ওই ধরনের কাজবাজেই বেশি ব্যবহার হবে। সো সেই জায়গা থেকে এর 5 মেগাপিক্সেল ক্যামেরাটা আমার মনে হয়েছে ওকে। ব্যাক ক্যামেরা 13 মেগাপিক্সেল, এইটা একটু ওয়ার্ম টোনের ছবি দেয় এবং ডেলাইটের ছবিতেও শ্যাডো এরিয়াতে আমরা দেখছিলাম ডিটেলের ঘাটতি আছে। ডাইনামিক রেঞ্জ খুব আহামরি লেভেলের না পেলেও যদি প্রপার লাইট দেওয়া যায়, মানে লাইট যদি আপনার অনুকূলে থাকে, ক্যামেরার অনুকূলে থাকে, তাহলে মোটামুটি ইউজেবল ছবি পাওয়া যাচ্ছিল। কালার কিছুটা শিফট করছিল মাঝে মধ্যেই। আর এই সমস্ত ফোনের আসলে লো লাইট ফটোগ্রাফি ততটা ভালো হয় না, কয়েকটা আছে, এগুলো একান্ত প্রয়োজন হলে হয়তো তুলবেন। মেন ক্যামেরায় ভিডিও রেকর্ড করা যায় সর্বোচ্চ 1080p 30 FPS এ। ভিডিওতে স্ট্যাবিলিটি খুব একটা ভালো নেই, স্ট্যাবলভাবে শ্যুট করলে করা যায় আর কি। এই আচ্ছা, এর রিয়ারে ফিজিক্যাল ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার ছিল, যা মোটামুটি ফাস্ট অ্যান্ড একুরেট, একটু ডিলে দেয়, মানে অ্যানিমেশন ডিলে আছে, এর বাইরে কিন্তু এটা ঠিকঠাক রেজাল্ট করছে প্রত্যেকবারেই। বটমে আমরা একটা স্পিকারই পেয়েছি, ফুল ভলিউমে এটাও মাঝে মধ্যে কিছুটা ডিস্টরশন দিচ্ছিল। সাউন্ড মনে হয়েছে কোনো একটা মেটাল বক্সের মধ্যে আটকানো টাইপের একটু এরকম লাগছিল, বাট হ্যাঁ চলে আর কি। আর ইয়ারপিসের সাউন্ড আবার ঠিকঠাক আছে, এটাতে কিন্তু জাইরোস্কোপ সেন্সরটি নেই, এর বাইরে মোটামুটি প্রয়োজনীয় সেন্সরসগুলো আছে। এই স্মার্টফোনটা কাদের জন্য? এই স্মার্টফোনটা তাদের জন্য যারা প্রচুর পরিমাণে মিডিয়া কনজামশন করবেন, প্রচুর ভিডিও টিডিও দেখা হবে, আপনি লং টাইম ইন্টারনেট চালাবেন, আপনার বিশাল বড় ব্যাটারি ব্যাকআপ দরকার, গুড লুকিং একটা স্মার্টফোন দরকার, 10,000 টাকার নিচেই, তাদের জন্য এই ডিভাইস। তারপরেও itel হাতে কিছুটা ইমপ্রুভমেন্টের সুযোগ ছিল, যেমন ওরা চাইলে কিন্তু এখানে USB Type-C port দিয়ে দিতে পারতো, আর বক্সে যদি 18 ওয়াটের চার্জারটা দেওয়া যেত তাহলে তো মানে একদম এই বাজেটের একেবারে সেরার কাতারে থাকতো এই স্মার্টফোনটি। যাই হোক, এখনও কিন্তু ব্যাটারির দিক থেকে সে সেরা কাতারে অবশ্যই থাকছে, আর ডিজাইনের দিক থেকেও। আপনাদের কাছে এই ডিভাইসটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ঈদে অনেকেই হয়তো প্যারেন্টসদেরকে ফোন গিফট করবেন, অবশ্যই দেখতে পারেন এটাও। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। টাটা।